আসসালামু আলাইকুম। তো ভালোবাসার ভাই ও বোনেরা, তো এখানে হচ্ছে Yeamin Vlog 00 YouTube চ্যানেলে কিন্তু অনেক দিন যাবৎ লাইভ, তো সেজন্য আবার চলে আসলাম লাইভে। আর আজকের লাইভে আপনাদের সামনে আমি আপনাদের এই চ্যানেল, আপনাদের চ্যানেল, তো চ্যানেলে আপনারা কেমন ভিউজ দিয়েছেন এবং চ্যানেলে কোন ভিডিওগুলোতে বেশি আমি ভিডিওতে ভিউজ পেয়েছি, তো সেটি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো এই জন্য আপনারা সবাই দ্রুত লাইভে জয়েন হন, আর জয়েন হলেই মনে করেন দেখানো হবে চ্যানেলের বিষয়ে। তো সবাই লাইভে জয়েন হন, আর লাইভে জয়েন হয়ে একটা করে কমেন্ট করুন, হাই পাঠান দরকার হলে একটা কমেন্ট করুন। তো আপনারা এখনো 2 মিনিট 47 48 যাই হোক 3 মিনিট হয়ে যাচ্ছে, এখনো কেউ লাইভে আসতেছেন না। না আসারই কথা, কারণ আমি অনেকদিন লাইভে আসি না, বাট সেই কারণে হয়তো আপনারা জানেন না যে লাইভে আমি আসি কখন, কি করে, আপনারা তো জানেন না, এজন্যই আর কি হয়তো লাইভে আপনারা থাকতেছেন না, আমি বুঝতে পারতেছি যেটি।
তো গাইস আপনারা এখনো লাইভে জয়েন হচ্ছেন না। এখন আপনারা যেহেতু আস্তে আস্তে হবেন সেটা নিয়ে আমি বসে থাকলে আর হবে না। তো এখন আপনাদেরকে আমি দেখাই, ধরেন আমি আমার এখন ইউটিউবে আসলাম, এই যে দেখুন আমার এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, ঠিক আছে। এখন ধরেন আপনাদেরকে আমি এটা অন করে নিই ক্যামেরা, হ্যাঁ এই যে দেখুন এটাই হচ্ছে সেই ইউটিউব চ্যানেল যেটা আপনারা আমার নিয়মিত ভিডিও দেখতেছেন, Yeamin Vlogs 007। তো এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে কবে দেখুন, আমি এখানে যাই, যাওয়ার পরে দেখুন এখানে আমার ক্রিয়েট করা হয়েছে 19 ফেব্রুয়ারি 2025 সালের। যদি ফেব্রুয়ারি হয়, যদি ফেব্রুয়ারি মাসে চ্যানেল খুলছি তাহলে আজকে হচ্ছে কি মাস, এখন তো জানুয়ারি চলে আসছে, আজকে জানুয়ারির 1 তারিখ, তাহলে প্রায় বছর খানেক হয়ে যাচ্ছে, ঠিক আছে, 11 মাস হয়েছে না, 11 মাস মতন আমার চ্যানেলের বয়স হয়ে গিয়েছে। তো চ্যানেলে তেমন কোনো আমি সাবস্ক্রাইব পাইনি এবং আমি ঠিক মতন কাজই করি না যে চ্যানেলে যে ভিউজটা জানবো তেমন আমি কোথাও কোনো ভিউজের জন্য যে বেশি বেশি কাজ করা সেটা আমি করতে পারতেছি না সময়ের কারণে, ঠিক আছে। এই চ্যানেলে 641টা সাবস্ক্রাইব, 109টা ভিডিও দিয়ে। এই চ্যানেলে হওয়ার কথা ছিল কমপক্ষে 1500 2000 সাবস্ক্রাইব এতদিন পূরণ হয়ে যাওয়ার কথা, কমপক্ষে 1000 সাবস্ক্রাইব অলরেডি পূরণ হয়ে 4000 ঘন্টা ইয়ে হয়ে আপনাদের এখানে মনিটাইজ হয়ে যাওয়ার কথা চ্যানেল, ঠিক আছে। এক বছরের মধ্যে তো চ্যানেল কমপ্লিট করে ফেলার কথা আমার, বাট আমি করতেই পারতেছি না, এমন একটা ঝামেলার মধ্যে ছিলাম। তো তারপরেও আপনাদের কারণে, মানে আপনাদের ভালোবাসায় যতটুকু পেরেছি সাবস্ক্রাইব, আরও আপনারা এগিয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এই যে আমি যে ভিডিওগুলো দিয়েছি আনিসুর রহমান আশরাফি হুজুর বয়ান, তার বয়ানগুলোতে আপনারা অনেক অনেক ভিউজ পেয়েছি, মানে আপনারা দেখছেন। এই যে দেখুন 1.1K, 1.3K, 2.1K, তো 1500, 2000, 1400 এরকমই ভিউজ। তো তারপরেও আমার জানা মতে এই ভিডিওগুলোতে কমই ভিউজ আসছে, ঠিক আছে। 1400 ভিউজ এটা কোনো কিছুই না, 1500 ভিউজ এটা কোনো ভিডিওর ভিউজই হতে পারে না। আর এই যে দেখুন এক একগুলো আছে 64, 20টা, 258টা, 16টা, এগুলো তো ভিউজ বলাই যায় না, ঠিক আছে। এই যে একটা আছে 1500, একটা আছে 1900 ভিউজ, ওকে। তো আমি যেগুলোতে বেশি ভিউজ পেয়েছি পপুলারলি সেগুলো আপনাদেরকে দেখ। তো আমি এখান থেকে পপুলার সেকশনে যাব, তো কোথায় এখান থেকে পপুলারে যাই আমি।
পপুলারে আসার পর আপনারা দেখতেই পারতেছেন আমার চ্যানেলের ভিউজটা দেখুন। আল্লাহ যখন কাউকে ভালোবাসে, ইসলামিক ওয়াজ দিয়ে ভিডিওটি তৈরি করছিলাম, 21K views, যেটা আমার চ্যানেলের ফার্স্ট ভিউজ, ঠিক আছে। আমার এই ইউটিউবিং জীবনের যেটি বেস্ট আর কি শর্ট ভিডিও হিসেবে বা লং যেটাই হোক, এটা তো শর্ট ভিডিও, তো এরপরেও যে আমার 21K views, এটাই অনেক অনেক। এবং আছে 9K, 9.9K, তারপরে 6.5K, তারপরে হচ্ছে 3.9K, 2.7K, 2.6K। তো এরকম সবচেয়ে ভিউ বেশি হচ্ছে আমাদের 21K views চ্যানেলে আছে। বাট আমার 21K যে ভিউজটা দিতেছেন, এটা থেকেই কিন্তু আজ আমার এতটুকু আগানো হয়েছে, ঠিক আছে। কারণ ওই ভিডিওতে আমি অনেক অনেক ভিউজ পেয়েছি, আর ওখান থেকে আমি চিন্তা করছি যেহেতু অনেক সাবস্ক্রাইব, প্রায় মেলা সাবস্ক্রাইব ওখান থেকে পেয়েছিলাম, ঠিক আছে। তো তারপরে আমি চিন্তা করলাম আস্তে আস্তে এইভাবে আগিয়ে যাই ইসলামিক চ্যানেল নিয়ে। আর আপনারা দেখছেন যে আমার লং ভিডিওগুলোতে কিন্তু দর্শক খুবই কম, খুব কম, মানে দর্শক না বললেই চলে, কারণ তারা ভিউজ একদম কম, ঠিক আছে। এই যে 6টা ভিউজ, এ কিন্তু আসলে একদম কম, 6টা, 4টা, 23টা এমন ভিউজ, তাই না? আর আগে যখন আমি নতুন ইউটিউবিং শুরু করি তখন তো আমি শর্টস আপলোড দিই না বেশি, তো শর্টসে থেকে লং এ বেশি ভিউজ হয়েছিল। এই যে দেখুন 292টা ভিউজ আমার লং ভিডিওতেই। যদি আমি সেই সময় শর্টে না ছেড়ে আপনাদের লং ভিডিও নিয়ে কাজ করতাম, তাহলে 2K 3K এরকমের লং ভিডিওতে ভিউজ পেতাম। তবে আমি সেখানে ওই সময় লং ভিডিও বানানো না পারায় আমি শর্টস নিয়ে কাজ করলাম। এরপর দেখতেছি আমার শর্টস ভিডিওতে অনেক অনেক ভিউজ, ঠিক আছে। একটা আছে 195 আর একটা আছে 292, একটা আছে 144টা ভিউজ এমন। তারপরেও আস্তে আস্তে হয়তো যদি আমি সেভাবে লেগে থাকতাম। এবার আমার টেক চ্যানেল আপনাদেরকে একটা দেখাই, যেটি আমি এখন কি করবো, এখান থেকে আমি সার্চ করব। তো এটাকে আমি একটু উপর দিকে উঠে দিতে হবে, দাঁড়ান কিছুক্ষণ ওয়েট করি। এই যে এখন সার্চ যাব এবং এখানে আমি লিখতেছি, এই যে দেখুন YT Yamin BD. আপনারা যদি ইউটিউবে যে সার্চ করেন আমার চ্যানেলে আসবে, এই যে সবার উপরে দেখুন এই চ্যানেলটা কিন্তু আমার ইসলাম মানে টেক চ্যানেল, দেখতেছেন। এখানে আমি সব আপলোড দিই, হ্যাঁ, আর ওটাই তো আপনারা দেখছেনই ইসলামিক। তো এই যে এখানে আপনারা পেয়ে যাবেন জেমিনি দিয়ে এআই এডিট করবো কিভাবে, বিজয় দিবসের পোস্টার, ফোনে অ্যাড আসা বিরক্ত করে বন্ধ করুন, এরকমের অনেক ওয়াইফাই ব্লক থেকে আনব্লক বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপলোড দিচ্ছি। এখানে একটা লং ভিডিওতে দেখুন 626টা ভিউজ আছে, যে কারণে আমি এখানে যে সেই শর্ট ভিডিও নিয়ে বেশি কাজ করবো না। তারপরে দু একটা অল্প কিছু ভিডিও শর্টস আছে তো বেশি আমি লং ভিডিও এই তৈরি করছি, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা সরাসরি ভিডিও বা লাইভে আসবো আমি ইনশাল্লাহ, আবার তখন কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।